হ্যালো এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। আর আজকে যেহেতু ঈদের দিন, এই জন্যে আমি ঈদের নামাজ পড়তে যাব। এই জন্য সকালে উঠে আগে গোসল করে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর এখন মিম গোসল করতেছে, তো মিম বের হলে আমরা নামাজ পড়তে যাব। আর আজকে আমার মুখে কোনো মেহেন্দি ভরেনি, কারণ আমি ঈদের একদিন আগে মেহেদি দিছি, আর মেহেদি শুকানোর পরেই ঘুমাচ্ছি। এই যে আমার মেহেদির ডিজাইন, এই হাতে মেহেদি দিতে আমার কোনো সমস্যা হয় না, কিন্তু বাম হাত দিয়ে ডান হাতে দিতে অনেক সমস্যা হয়। যাই হোক, তো এখন আমরা যাবো নামাজ পড়তে। আই বৃষ্টি ঝেপে, ঈদের দিন বৃষ্টি হচ্ছে এখন। তো আমরা আছি মাঠে, আমার ড্রেসের সাথে ম্যাচিং করে আমি ফুল নিছি। আর এই যে মাঠ, ওহো এত জোরে বৃষ্টি। গাইস আমরা রেডি হয়ে আসছি, ভিডিও করব মাঠের ভিতরে, অথচ এত বৃষ্টি যে আমরা সব ভিজে গেছি। দেখেন গাইস, আমরা ভিজে ভিজে একদম শেষ। এখানে ওরা বল খেলতেছে, একটা ভিডিও ঠিক মতো করতে পারিনি। সে বৃষ্টি, মিমো একদম ভিজে শেষ, আমরা একদম ভিজে শেষ।
হ্যাঁ, মাঠের মধ্যে ভিডিও করতে আসছিলাম, কিন্তু দেখি যে এখন মাঠের মধ্যে ভিডিও না, ভিজতে আসতেছিলাম।
আমরা ভিডিও করতে এসে ভিজে গেছি।
সাদা ফুলে বানাচ্ছে।
হ্যাঁ
দেখেন বৃষ্টির মধ্যে বল খেলতে এতই মজা, খালি সাদা সাদা না পড়ে থাকলে আমি নেমে পড়তাম মাঠে।
সত্যি তাই।
The next day.
Hello everyone, প্রথমেই আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি যে আমার কণ্ঠটা ভেঙে গেছে। কারণ হলো যে ঈদের ভিতরে কাজিনদের সাথে অনেক এনজয় করছে, অনেক চিল্লাচিল্লি করছে, যার কারণে আমার কণ্ঠটাই ভেঙে গেছে, বসে গেছে কণ্ঠ। তো আমার ভয়েসটা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন এক পাশে কুরবানি দেওয়া হয়ে গেছে, এখানে একজনের কুরবানি দেওয়া হয়ে গেছে, এই সাইডেও কুরবানি দেওয়া হয়ে গেছে। তো এখন হলো যে আমাদের কুরবানি দিবে, আমাদের গরুটা এখন কুরবানি দিবে। তো এই যে আমার কুরবানি দেখতে খুবই কষ্ট লাগে, মানে অবশ্যই এটা আল্লাহর জন্য, তারপরে হলো যে অনেক মায়া এসে গেছে, এই জন্য একটু কষ্ট লাগে। তো আমাদের গরুটা অনেক শান্তশিষ্ট ছিল। আমার মামাতো ভাই রিয়াদ, ও তো একবারেতে গরু ফেলে দিছে। আর যাই হোক, আমাদের গরুটা খুবই শান্তশিষ্ট, মানে কোনো রকম ইয়ে করে না। তারপরে তো আলহামদুলিল্লাহ কুরবানি হয়ে গেছে ভালো মতো। আর আমাদের ঈদটা হয় ঈদের সেকেন্ড ডেতে, মানে আমাদের কুরবানিটা হয় ঈদের সেকেন্ড ডেতে। মানে আমাদের এই এলাকার সবাই অনেক অনেক বছর আগে থেকে এটা করে আসতেছে যে ঈদের সেকেন্ড ডেতে আমাদের কুরবানি দেওয়া হয়। তো আমাদের কুরবানি দেওয়া শেষ। তো এই যে আমাদের এখন কাটাকাটি হচ্ছে।
এখন আমি আর মিম আমরা যাচ্ছি আমাদের এলাকার আশেপাশে বাড়ির মানুষদের মাংস দিয়ে আসতে যাচ্ছি। এই জিনিসটা খুবই মজা লাগে। আর আমাদের এলাকায় যখন মাংস দিতে যাই এত ফকিরের আসে, মানে অনেক ভিড় হয়ে যায় এখানে আমাদের এলাকায়। এত ফকির, এত মিসকিন, মানে একদম সেই ভিড় হয়ে যায়। এই দেখতেই পাচ্ছেন এরকম। তাও এখন তো শেষের দিকে, কারণ আমরা অনেক লেট করে ফেলছি, এই জন্য তাও ফকির মিসকিনদের তাও একটু কম দেখতে পাচ্ছেন। নাসরা এই রাস্তায় পুরোটা একদম ভিড় হয়ে থাকে, কি একটা অবস্থা, মারামারি শুরু হয়ে যায় প্রতিবারই, এইবারও হয়েছিল।
মিম, মাংস দেওয়া হচ্ছে। মুরগি লেলো, গরু লেলো।
তো এখন আমি যাচ্ছি আমার খালামণির বাসায় মাংস দিতে ঈদের জন্য। এই কারণেই নাকি আল্লাপাক ভালো জানে, কিন্তু আমি একটা রিক্সা খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য আমি আম্মুর স্কুটি নিয়েই বের হয়েছি মাংস দেওয়ার জন্য। খালামণির বাসায় মাংস দেওয়ার পরে আমাদের আসল পিকনিক শুরু, আর সেটা হচ্ছে বারবিকিউ পার্টি।
তো গাইস, এই ভিডিওটা দেখতে গেলে আপনাদের পার্ট 2 দেখতে হবে। তো পার্ট 2-তে আবার দেখা হচ্ছে আমাদের বারবিকিউ পার্টি, আমরা কীরকম মজা করলাম।